সুরবানি আজ ভাড়া গেল গোপালপুর, কালনা থানা, তো সুলতানপুর গোপালপুর, যেটা সুলতানপুর গোপালপুর সেখানে মাল গেল আজ। আর পরশু একটা বেরোবে, পরশু তারপরের দিন বেরোবে, কাশীপুর যাবে যে মালটা, বুঝতে পারছো। তো মেশিন সবই রেডি, মোটামুটি পারফেক্ট সব রেডি হয়ে গেছে।
এই কালোটা নিচ্ছে,
নিয়ে নে ওই পলি কালোটা নিয়েছিস?
সবুজটা নিচ্ছে।
আরে বৃষ্টি বৃষ্টির দিন আর ভালো
ও এ ওপরেরটা কই?
ওই তো সবুজটা একটা বস্তায় আছে।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, বড় নিয়ে যা।
মাইকের মাল বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেল গোপালপুর সুলতানপুর। তো মাল এখন চেক হবে, ভিডিও দেখতে পারবে। মাল বাঁধা কমপ্লিট।
আমি তোকে চ্যালেঞ্জ করেছিলাম, তোকে আমার জায়গায় নিয়ে আসবো। আজ নয়তো কাল কলি যুগের আমি হব চন্ডাল। হাজার মেশিন থেকে পাঁচ হাজারে এসেছি, বেশের ঝড় আমি তুলেছি। আগে শয়তান ছিলাম, এখন শয়তান প্রো ম্যাক্স হয়েছি। সুরবানি।